একটা বিষয় লক্ষ্য করলাম, একজন এমডি কার্ডিওলজি ডক্টর সাহেবের কাছে একটা পেশেন্ট এসেছে আর কি। পেশেন্টটার বয়স হচ্ছে একেবারেই ছোট বাচ্চা, বয়স সম্ভবত দশ থেকে এগারো বছর বয়স হবে। এই বাচ্চাটা লক্ষ্য করলাম যে তার হার্টবিটটা অনেক বেশি এবং তার প্রেশারটাও অনেক বেশি, একশো চল্লিশ বাই নব্বই। সব সময়ের জন্যই তার এই প্রেশারটা এইরকম থাকে। তো আমি বিষয়টি শোনার পরে খুবই চিন্তিত হয়ে পড়লাম যে বাচ্চাদের এরকম সমস্যাগুলো সবসময়ের জন্য হয়। তো ডক্টর সাহেব যে বিষয়টি বললেন যে তার হার্টের সাউন্ডটা অনেক ভালো আছে, তো কিছু কারণে এই বাচ্চার এই ধরনের সমস্যাটা হতে পারে। তো এখানে একটা বিষয় হলো যে বাচ্চাদের এই ধরনের রক্তচাপটাকে সেকেন্ডারি উচ্চ রক্তচাপ বলা হয়। কারো বংশে কিডনি রোগ অথবা উচ্চ রক্তচাপ থাকলে এই শিশুদের প্রাইমারি উচ্চ রক্তচাপটা কিন্তু হতে পারে আর কি। কোন কোন শিশুদের উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা যদি একটু লক্ষ্য করি, যাদের পরিবার উচ্চ রক্তচাপ বা অল্প বয়সে হার্ট বা ব্রেনের রোগে আক্রান্ত হওয়ার ইতিহাস রয়েছে, সেই সকল পরিবারের বাচ্চাদের এই ধরনের সমস্যা হতে পারে। তারপরে অতিরিক্ত স্তন মানে ওজন বা যাদের মানে শারীরিক গঠনটা একেবারেই বয়সের থেকে বেশি, তাদের এই সমস্যাটা হতে পারে। ধূমপায়ী বা পরোক্ষ ধূমপানের সঙ্গে স্পর্শে আসা যে শিশু রয়েছে তাদের এই ধরনের সমস্যা হতে পারে আর কি। যেসব শিশু ডায়াবেটিস, কিডনি রোগ, রক্তে চর্বির মাত্রা বেশি, ক্যান্সারের চিকিৎসা পাচ্ছে এমন শিশু, তাদের উচ্চ রক্তচাপের সমস্যাটা হতে পারে। যেসব শিশু রাতে ঘুমের সমস্যা বা নাক ডাকার অভ্যাস আছে তাদেরও কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতে পারে আর কি, উচ্চ রক্তচাপের সমস্যা। কিডনির সমস্যার কারণে, কিডনি অকার্যকরের কারণে, জন্মগত কিডনি রোগ, বংশগত কিডনি রোগ, কিডনির ইনফেকশন, বংশগত উচ্চ রক্তচাপের ইতিহাস, থাইরয়েডের সমস্যা বা গ্রন্থির সমস্যার কারণেও শিশুদের সেকেন্ডারি উচ্চ রক্তচাপ হতে পারে। এবং কিছু কিছু স্টেরয়েড মেশিন এগুলো ব্যবহার করলেও কিন্তু উচ্চ রক্তচাপ হতে পারে। এবং কিভাবে আপনি বুঝবেন যে একটা শিশুর উচ্চ রক্তচাপ হয়েছে? মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, ঘাড়ে ব্যথা, শিশুরা হাসপাতালে ইত্যাদি সমস্যা হলে অবশ্যই হাসপাতালে নিয়ে আসবেন। এবং সঙ্গে সঙ্গে শরীর ফুলে যায়, প্রস্রাবের সঙ্গে রক্তও যেতে পারে, এ ধরনের উপসর্গ থাকতেও পারে অথবা নাও থাকতে পারে। এই বিষয়গুলো হচ্ছে উচ্চ রক্তচাপ অথবা শিশুদের সেকেন্ডারি উচ্চ রক্তচাপের লক্ষণ।